হ্যালো এভরিওয়ান, এটা ছিল সানডে আর আমি চলে গেছিলাম এসভিএফ। তোমরা তো জানো এখন কিছুদিন আগে চলছিল Deadpool and Woolverin, তো আমি সেটাই দেখতে গেছিলাম। আর বিদ্যেন্দু মার্ভেলের ভীষণ বড় ফ্যান, তো ও তো এটা দেখতে যাবেই। তো আমি পার্সটা হারিয়ে ফেলেছিলাম। দেন আমি আগেই পপকর্ন আর কোক নিয়ে নিয়েছিলাম, কারণ যেখানে আমরা বসেছিলাম সেখানে আসতেই চায় না খাবার প্রায়। দেন আর কি, এটা ছোটো ছোটো ক্লিপ করে তোমরা একটু দেখে নাও কি কি সিন হয়েছিল, কারণ অনেকেই দেখতে যেতে পারেনি, আবার অনেকেই দেখতে গেছে। তো যাই হোক, তোমরা একটু মুভিটা দেখে নাও।
আপনি चाहिए थी उसे थ्री मामा कितने टेस्ट है।
আর কি ইন্টারনালের পরে আমরা আবার বসেছিলাম। দেন আমরা ভাবলাম কিছু অর্ডার করা যাক। দেন আবার আমি কাটলেট আর মোমো অর্ডার করেছিলাম। দেন আর কি খেতে খেতে মুভি দেখতে দেখতে আমি দেখছিলাম আমার লিপস্টিক আবার ঠিক আছে কিনা, তো দেখলাম হ্যাঁ ঠিকই আছে আর কি। দেন আবার বিদ্যেন্দু মন দিয়েই মুভিটা দেখছিলো। দেন বেরিয়ে ওর রিয়াকশানটা শোনা যাক, ওর কেমন লেগেছে। ওর মুখ থেকেই আমি রিভিউটা নিচ্ছি।
কেমন লাগলো তোর? বুঝলাম না, বাট।
দেন আর কি, দেন ও আমাকে অপমান করে দিল। যাই হোক, আমার সানডেটা বেশ ভালোই গেল।